উদ্ধার করা বিরল প্রজাতির কচ্ছপটিকে ছেড়ে দিলাম পুনরায় মুক্ত জলাশয়ে। বেশ কয়েকদিন আগে আমাদের ফার্মে একটা বিরল প্রজাতির কচ্ছপ দিয়ে যায় আমারই এক বন্ধু। তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি একটা কচ্ছপ পাই, যেই কচ্ছপটার অবস্থা মোটামুটি খারাপ ছিল। এরপরে প্রায় এক সপ্তাহের মতো ওরে আমরা আমাদের কাছে রেখে দিই, ও স্পেশাল ভাবে ট্রিট করি যাতে করে ও একটু অ্যাক্টিভ হয়ে যায়। গত 2 দিন যাবত একটা ব্যাপার খেয়াল করতেছিলাম, ও অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে আগের চাইতে। তো ভাবলাম বেশি দেরি না করে এখনই ওরে মুক্ত করে দেওয়াটাই আমাদের জন্য ভালো হবে আর ওর জন্য ভালো হবে। এর একটা স্পেশাল কারণ আছে, যদি আমরা বেশি সময় ওরে আমাদের কাছে রাখি সেক্ষেত্রে দেখা যাবে ও নেচারে কিভাবে সার্ভাইভ করতে হবে এই ব্যাপারটা প্রায় ভুলেই যাবে। সেক্ষেত্রে আমার মনে হলো যত তাড়াতাড়ি ওরে ছেড়ে দিব ওর জন্য তত ভালো হবে। এর আগের ভিডিওতে আমি বলছিলাম ওরে আমরা কোথায় ছাড়বো, আমাদের পুরো প্ল্যান করা ছিল যে ওরে আমরা আমাদের বাড়ির পুকুরে ছাড়বো, যেখানে অলরেডি আরো দুইটা কচ্ছপ আছে। যেহেতু এটা একটা রেয়ার প্রজাতির কচ্ছপ আর বাংলাদেশের থেকে প্রায় বিলুপ্তির পথে, আমরা চেষ্টা করব এই কচ্ছপটারে আমাদের চোখে চোখে রাখতে, যেন কোনো শিকারী এই কচ্ছপটাকে শিকার করে না নিয়ে যায়। অনেকদিন পালার কারণে ওরে যে ছেড়ে দিব এই ব্যাপারটা কোনোভাবেই মেনে নিতে পারতেছিলাম না, বারবার ইচ্ছা করতেছিল ওরে যেন রেখে দিতে পারি, তবে কিছুই করার নাই। যেহেতু এটা আমাদের দেশীয় প্রজাতির কচ্ছপ আর বন্যপ্রাণী সংরক্ষণ আইনে একটা ব্যাপার উল্লেখ করা আছে যে আমরা চাইলেই দেশীয় কোনো প্রজাতির কোনো কিছুই পালতে পারবো না, সেক্ষেত্রে এটা আমরা যত তাড়াতাড়ি ছেড়ে দিব এটা আমাদের জন্য ভালো, ওর জন্য ভালো। আর সবচাইতে ইন্টারেস্টিং ফ্যাক্টটা হচ্ছে এই কচ্ছপগুলা নাকি প্রায় 200 কেজির মতো ওয়েট হয়ে থাকে। আমি জাস্ট একটা ব্যাপার দেখতে চাই যে এই কচ্ছপটা যদি আমাদের এই পুকুরে থাকে ও কত বড় হইতে পারে। আমরা চেষ্টা করবো ওরে চোখে চোখে রাখার জন্য। আর যেহেতু এই পুকুরে অলরেডি দুইটা কচ্ছপ আছে, আশা করি ওর এইখানে থাকতে অনেক বেশি কমফোর্ট ফিল হবে। আর এই পুকুরে প্রচুর পরিমাণের গুড়া মাছ আছে যেইগুলা খেয়ে ও সার্ভাইভ করতে পারবে খুব ইজিলি। তবে আমাদের একটা ভয় ছিল, যেহেতু আমাদের পুকুরে মাঝে মধ্যে হচ্ছে গুইসাপ নামে, সেক্ষেত্রে আমি ভয় পাইতেছিলাম ওরে যেন কোনোভাবেই খেয়ে না ফেলে। কিন্তু যখন আমি ওরে পানিতে ছাড়লাম তখন একটা ব্যাপার বুঝতে পারলাম, ও নর্মাল কচ্ছপের মতো এত স্লো গতির হয় না, ও প্রচুর পরিমাণে স্পিড নিয়ে দেখলাম যে পানির মধ্যে মিলিয়ে গেল।
এলো।
সাথে সাথে আমি আরো একটা ব্যাপার শিওর হলাম যে ওরে চাইলেই কোনো সাপ অথবা গুইসাপ ওরে চাইলেই ধরে খেয়ে ফেলতে পারবে না। সেক্ষেত্রে একটা স্বস্তির ব্যাপার হচ্ছে ও অনেক লং টাইম পর্যন্ত সার্ভাইভ করতে পারবে ইনশাল্লাহ আমাদের পুকুরে। আপনাদের মধ্যে কারা কারা এই প্রজাতির কাছিমটা এই প্রথমবার দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।